সো আপনি কি জানেন আপনার মোবাইল নাম্বার দিয়ে এতদিনে কতগুলো জিমেইল অথবা গুগল আইডি তৈরি রয়েছে? তো আপনি কিভাবে চেক করতে হয় চলুন আজকের ভিডিওতে শিখে দিই। আজকের ভিডিওতে আপনি শিখতে পারবেন আপনার মোবাইল নাম্বার দিয়ে চেক করতে পারবেন আপনার মোবাইলে টোটাল কতগুলো জিমেইল রয়েছে আপনার একটি নাম্বার দিয়ে। তার সাথে পাসওয়ার্ড ছাড়া এই জিমেইল অ্যাকাউন্টগুলো চাইলে আপনি রিকভারি করে আপনার ফোনে ফেরত লগ ইনও করতে পারবেন। দুটো প্রসেস এক ভিডিওতে আপনি শিখতে পারবেন। তো সিম্পলি আপনি জিমেইল অ্যাকাউন্ট চেক করার জন্য আপনার নাম্বার দিয়ে টোটাল কতগুলো জিমেইল রয়েছে জাস্ট চেক করার জন্য আপনি প্রথমে আপনার ফোনের জিমেইল ওপেন করুন। তার সাথে আপনি চেক করার পর আপনার জিমেলের লিস্ট খুলবে, আপনার যেটা ইচ্ছে এই জিমেইল আইডি আপনি চাইলে আবার ফেরত আপনার ফোনে লগ ইন করতে পারবেন সেম প্রসেসে। তো সিম্পলি কী করতে হবে, আপনার একটি নাম্বার যে জিমেইল আইডি কয়টা রয়েছে চেক করার জন্য ফোনের আপনি জাস্ট জিমেলটা ওপেন করবেন। তো ফাইনালি এইভাবে খোলার পর জাস্ট আমি যদি প্রোফাইল সেকশনে ক্লিক করি, এখানে দেখুন অলরেডি অনেকগুলো জিমেইল আমার ফোনে অলরেডি লগ ইন রয়েছে। তো এরকম জিমেইল আইডি আরও রয়েছে, আমি চেক করবো যে আমার টোটাল এই না কন্ট্যাক্ট নাম্বার মোবাইল নাম্বার দিয়ে টোটাল আরও কতগুলো জিমেইল রয়েছে। জাস্ট এক ক্লিকে আপনি চেক করতে পারবেন। তো করার জন্য জাস্ট আপনি একদম নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে যাবেন। আপনার সামনে সিম্পলি এই অপশনটা কিন্তু শো করবে, দেখুন অ্যাড আনাদার অ্যাকাউন্ট। এই অপশনটা আপনার ক্ষেত্রে উপরে থাকতে পারে, আমার ক্ষেত্রে নিচে রয়েছে, আপনার ক্ষেত্রে উপরে থাকতে পারে, এটা মোবাইলে ডিসাইড করবে। জাস্ট এই অ্যাড আনাদার অ্যাকাউন্ট অপশনে আপনি ক্লিক করে দেবেন। আপনি চেক করার জন্য যে আপনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে কতগুলো জিমেইল, মোট কতগুলো জিমেইল রয়েছে ইজিলি আপনি চেক করতে পারবেন। তার সাথে কীভাবে ফেরত আপনার ফোনে লগ ইন করতে হয় এটাও আপনি একদম কমপ্লিটভাবে শিখতে পারবেন। তো এইভাবে খুলবে, জাস্ট গুগল অথবা জিমেইল আইডি আপনি যেহেতু চেক করবেন, উপরে দেখুন গুগলের লোগোটা শো করছে, জাস্ট আপনি গুগলটা সিলেক্ট করে নেবেন। তো আমি ফাইনালি কিন্তু আমি গুগলের উপরে প্রেস করে দিয়েছি, দা দেন দেওয়ার পর এইভাবে ইন্টারফেস খুলেছ। তো স্ক্রিন রেকর্ডে স্টেপ বাই স্টেপ ফলো করুন, আপনি কীভাবে চেক করতে হয় আপনার নাম্বার দিয়ে মোট কতগুলো জিমেইল রয়েছে জাস্ট আপনি এক ক্লিকে চেক করতে পারবেন। চাইলে এই জিমেইল অ্যাকাউন্টগুলো আপনার ফোনে আবার ফেরত লগ ইনও করতে পারবেন। তো ইজিলি এইভাবে খোলার পর কীভাবে চেক করবেন, তো আপনার নাম্বার দিয়ে চেক করার জন্য জাস্ট আপনি নিচে কী করবেন, ফরগেট ইমেলে ক্লিক করে দেবেন। আপনার নাম্বার দিয়ে চেক করার জন্য টোটাল কতগুলো জিমেইল রয়েছে এইভাবে খুলবে। ফাইনালি দেখুন লেখা রয়েছে find your a email, enter your a phone number or recover email. Just আপনার মোবাইল নাম্বার দিয়ে চেক করতে পারবেন। তো ওখানে জাস্ট আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন, যেটা আপনি যে মোবাইল নাম্বারের সাথে চেক করতে চান, আপনি যে কোনো মোবাইল নাম্বার দিয়ে আপনি চেক করতে পারবেন। যেহেতু আমি একটা মোবাইল নাম্বার দেখুন ইন্টার করে ফেলেছি, এই নাম্বার দিয়ে আমি চেক করব। তো নাম্বার বসানো কমপ্লিট, দেন আমি নিচে নেক্সটে ক্লিক করবো। এটার সাহায্যে চেক করবো টোটাল কতগুলো জিমেইল রয়েছে। দেন এইভাবে খুলবে, এন্টার the নাম ওর গুগল অ্যাকাউন্ট। আপনি এখানে কিন্তু আপনার অরিজিনাল নাম দিতে হবে। আপনি আগে যে জিমেইল অ্যাকাউন্ট তৈরি করেছেন ধরুন এক মাস অথবা এক বছর আগে, এই অরিজিনাল নামটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। তো আমার ফার্স্ট নেম উপরে বসিয়ে দিই, মানে আমার অরিজিনাল ফার্স্ট নেম, আর নিচে বসাতে হবে টাইটেল নাম, মানে আপনার সেকেন্ড নাম। ফাইনালি আমার বসানো কমপ্লিট, দেখুন নাম বসানো কমপ্লিট। কারণ নামের সাহায্যে আপনি চেক করতে পারবেন যে আপনার টোটাল কতগুলো জিমেইল রয়েছে। আর প্রথমেই তো নাম্বার দিয়েছেন, যে নাম্বার সাহায্যে চেক করবেন কতগুলো টোটাল জিমেইল আইডি তৈরি রয়েছে। দেন বসিয়ে নেক্সটে ক্লিক করে দেবেন। খুব ইজিলি আপনি খুব সহজে আপনি চেক করতে পারবেন আপনার নাম্বার দিয়ে টোটাল এতদিনে কতগুলো জিমেইল আইডি তৈরি রয়েছে। অটোমেটিকলি এইভাবে লোডিং নেবে আপনার চেক করার জন্য যে টোটাল কতগুলো জিমেইল রয়েছে। তো জাস্ট এখানে থোড়া বহুত ওয়েটিং করতে হবে। তার সাথে এই জিমেইল অ্যাকাউন্টগুলো চাইলে আপনি রিকভারিও করতে পারবেন, মানে আপনার ফোনে ফেরত লগ ইনও করতে পারবেন। ফাইনালি দেখুন সব জিমেইল আইডি লিস্ট খুলে এসেছে, আপনার যেটা ইচ্ছা এটা আমি লগ ইন করতে পারবো। দেখুন এখানে তো আমি চেক করতে পেরেছি যে আমার নাম্বার দিয়ে কতগুলো জিমেইল রয়েছে, মিনিমাম দশ থেকে বারোটার মতো জিমেইল রয়েছে।
তো আপনার ফোনে যদি চান আপনি লগ ইন করতে, ধরুন এক্সাম্পলের জন্য একদম উপরের জিমেইল আইডি আমি লগ ইন করবো, তাহলে ক্লিক করে দেবো। কীভাবে লগ ইন করতে হয় এটাও দেখুন। দেন এইভাবে বলবে, বলছে verify your phone number, just I am not robot, তার জন্য এখানে বলছে এটা টিক মার্ক দিয়ে দেবেন। টিক মার্ক দেওয়ার পর আপনার সামনে দেখুন এইভাবে বলবে, জাস্ট আপনার বাইসাইকেলটা সিলেক্ট করতে হবে। তো আপনি সিম্পলি এইভাবে বাইসাইকেল যে অপশনটা রয়েছে দেখুন কোথায় কোথায় আপনার বাইসাইকেলের লোগো রয়েছে, জাস্ট এটা আপনি এটা সিলেক্ট করে দেবেন। দেন ভেরিফাই অপশনে ফাইনালি ক্লিক করবেন। দেখুন আমার টিক মার্কটা দেখুন এনেবল হয়ে গেছে। দেন নিচে নেক্সট অপশনে ক্লিক করবো, মানে কোনো পাসওয়ার্ড কিন্তু লাগবে না। দেখুন ফাইনালি এইভাবে খুলে এসেছে, welcome লেখা রয়েছে, মানে এটা আপনার ফোনে ফেরত লগ ইন করবেন নাম্বার দিয়ে চেক করার পর। তো জাস্ট এখানে পাসওয়ার্ড তো মনে নেই, তো নিচে একটা অপশন দেবে যেমন ফরগেট পাসওয়ার্ড, জাস্ট এখানে ক্লিক করে দেবেন, মানে আপনার পরে ফেরত লগ ইন করার জন্য কোনো পাসওয়ার্ড ছাড়া। এইভাবে চেক করার পর জাস্ট আপনি লগ ইনও করতে পারবেন। তো welcome back দেখুন এখানে লেখা রয়েছে, জাস্ট আপনার ব্যাক করে আপনার ফোনে চলে যাবে। জাস্ট আপনি ইজি কয়েকটা প্রসেস ফলো করতে হবে। তো নিচে কন্টিনিউ অপশন জাস্ট এখানে ক্লিক করে দেবেন, মানে আপনার ফোনের লগইন মানে ফেরত লগ ইন করার জন্য। দেন এইভাবে খুলবে, জাস্ট আপনি একদম নিচের দিকে গিয়ে আপনি স্কিপ অপশন দেখুন রয়েছে, যা স্কিপে ক্লিক করে দেবেন। তো এইভাবে খুলবে welcome R I agree option দেখুন এখানে একটা সিম্পলি আপনার সামনে লাইভ অপশন শো করছে। I agree অপশনে জাস্ট ক্লিক করবেন, অটোমেটিকলি আপনার ফোনে ফেরত চলে যাবে। মানে একটা নাম্বার দিয়ে টোটাল কত জিমেল রয়েছে চেকও করতে পারবেন। দেন আপনি চাইলে এইভাবে লগ ইন করতে পারবেন। তো লগ ইন করে আপনি এই একটা ভিডিওতে আপনি স্টেপ বাই স্টেপ শিখতে পারবেন। অটোমেটিক দেখুন লোডিং নিচে আমার ফোনে প্লে স্টোরে চলে যাবে। দেন আমি জিমেল অ্যাকাউন্টটা দেখিয়ে দেবো যেটা রিসেন্টলি রিকভারি করেছি। জাস্ট দেখুন ওপেনই অটোমেটিকলি আমার ফোনে প্লে স্টোরে এসে গেছে। প্রোফাইলে ক্লিক করি, এই জিমেল অ্যাকাউন্টটা আমি বর্তমানে রিকভারি করছি। আপনি নাম অ্যান্ড লোগো ফলো করতে পারেন। সিম্পলি এইভাবে আপনিও জিমেল অ্যাকাউন্ট রিকভারি করতে পারবেন। প্রথমে আপনি চেক করতে পারবেন আপনার নাম্বার দিয়ে টোটাল কত জিমেল রয়েছে, কতগুলো। দেন এইভাবে আপনি রিকভারিও কিন্তু ইজিলি করতে পারবেন।